ধৈর্যের আরেক নাম সফলতা। ধৈর্য যারা ধরেছেন এই পর্যন্ত, তারাই কিন্তু সফল হয়েছেন। ধৈর্য ধরে কাজ করলে অবশ্যই আপনি আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। যারা অনেক পরিশ্রম করেন, দিন রাত খেটে মরেন, তারাই কিন্তু এক সময় সফলতার শীর্ষে পৌঁছে যেতে পারেন। তাহলে ধৈর্য ছাড়া এখানে কোনো কিছুই সম্ভব নয়। অধৈর্য করে আসলে কোনো কিছুই হয় না। তাই ধৈর্য ধরলে সব কিছুই সম্ভব। সে কারণে আমি আমার প্রিয় বন্ধুদের সবাইকে বলতে চাই, যারা ধৈর্য ধরে কাজ করছেন অবশ্যই এখান থেকে ভালো কিছু পাবেন। আর ভালো কিছু পেতে হলে অবশ্যই কষ্ট করতে হবে। পরিশ্রম ছাড়া আসলেই উপরের সিঁড়িতে পৌঁছানো কখনোই সম্ভব হবে না। তাই আমরা যারা ধৈর্য ধরে কাজ করে যাচ্ছি, অবশ্যই ধৈর্য ধরে কাজ করে যাব, অবশ্যই আমাদের ভালোটাই হবে। আর এই কথাটা আমাদের সবারই কিন্তু জানা দরকার। তাই আমি আমার প্রিয় বন্ধুদেরকে বলতে চাচ্ছি, আমরা সবাই একসাথে ভালোবেসে সবাই সবার পাশে থাকব, সবাই কিন্তু একসাথে এগিয়ে যেতে পারবো। আমাদের সবার ইচ্ছা যখন এক, তাহলে আসেন না সবাই আমরা একসাথে হাতে হাত মিলিয়ে কাজ করে যাই। আমি শুধু আপনাদেরকে এই কথাই বলতে চাই, কত জ্ঞানীগুণীরাও জ্ঞান অর্জন করেছেন তাদের মেধায়। আসেন না মেধা খাটিয়ে আমরাও এগিয়ে যাই। সফলতার শীর্ষে পৌঁছে যাব যেদিন, সেই দিন ভালোবাসায় পরিপূর্ণ হবে, আমাদের জীবন হবে রঙিন। এই কামনাই সবাইয়ের জন্য শুভ।